ভাগ্য খুলতে চলেছে পাঁচ রাশির। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগামী বিশে ফেব্রুয়ারি হল চলতি মাসের সবচেয়ে উল্লেখযোগ্য একটি দিন, কারণ এই দিনই একই অবস্থানে সূর্য, শনি ও বুধ, আর এর প্রভাব পড়বে রাশিচক্রের ওপর। এই দিনেই ঘটছে Budhaditya Rajyog, আবার কুম্ভ রাশিতে বুধের গোচর। এখানেই শেষ নয়, এই দিনেই আবার শনি ও বুধ একসঙ্গে মিলিত হতে চলেছে। একসঙ্গে সূর্য, শনি ও বুধ একই অবস্থানে থাকায় তার প্রভাব পড়বে পাঁচ রাশির ওপর। আপনিও কি এই পাঁচ রাশির মধ্যে পড়েন? মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সমস্ত বাধা বা সমস্যা কেটে যাবে, কারণ বুধের গোচরের জেরে এই রাশির ভাগ্য হবে চমৎকার। এই সময় বুধ, সূর্য ও শনি একত্রে মিলিত হওয়ায় এই রাশির জাতক জাতিকারা প্রচুর উপকার পাবেন। এই সময় সর্বদা তারা হাসি খুশি থাকবেন। সম্পত্তিগত দিক থেকেও এই রাশির জাতক জাতিকারা সুবিধা পাবেন। বিপুল পৈতৃক সম্পত্তি পেতে পারেন। পারিবারিক বিষয়েও এই রাশির জাতক জাতিকারা সুবিধা পাবেন। আর সঙ্গীর সঙ্গে তাদের সম্পর্ক হবে যথেষ্ট মজবুত। স্বাস্থ্যও খুব ভালো যাবে, তবে সর্দি কাশির মতো ছোটখাটো সমস্যা ভোগাতে পারে এই রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকারাও যথেষ্ট সাফল্য পাবেন। আয়ের উৎস বাড়বে, আর্থিক সংস্থান বেশ ভালো হবে। বুধের এই স্থানান্তর যে কোনো কাজে এই রাশির জাতক জাতিকাদের অগ্রগতি এবং সাফল্য প্রদান করবে। এই সময় এই রাশির জাতক জাতিকাদের অনেক ইচ্ছা পূর্ণ হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক যথেষ্ট মজবুত হবে, প্রেম ভালোবাসা বাড়বে। মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকাদেরও ভাগ্য যথেষ্ট সহায় হবে। কাজের জন্য বিদেশে ভ্রমণ করতে হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। তবে এই যাত্রা বা বিদেশ ভ্রমণ এই রাশির জাতক জাতিকাদের অপরিসীম সাফল্য এনে দেবে। এছাড়াও এই সময় কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চাপ থাকবে না বললেই চলে এই রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি। বুধ, সূর্য ও শনি একসঙ্গে মিলিত হওয়ায় কর্কট রাশির জাতক জাতিকারা একটি বিশেষ দিন পেতে চলেছেন নিজেদের জীবনে। আর এই রাজযোগ ও গোচরের জেরে এই রাশির ভাগ্য হবে একেবারে চমকপ্রদ।
পৈতৃক সম্পত্তি থেকে বিশেষ সুবিধা পাবেন এই রাশির জাতক জাতিকারা। আর অর্থ উপার্জনের একাধিক রাস্তা খুলে যাবে এই রাশির জাতক জাতিকাদের সামনে। ব্যবসায়ীরাও যথেষ্ট ভালো সাফল্য পাবেন ব্যবসার ক্ষেত্রে। এই সময় প্রত্যেকটি পদক্ষেপে আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সাহায্য পাবেন এই রাশির জাতক জাতিকারা। ধনুরাশি, বুধের গমনের জেরে এই রাশির ভাগ্য হবে একেবারে হীরের মতো চকচকে। প্রচুর সুবিধা সাফল্য পাবেন এই রাশির জাতক জাতিকারা। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। আর্থিক দিক থেকেও খুব ভালো হতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবন। সঞ্চয় করতে পারবেন এই সময় আপনি। অর্থ বিনিয়োগের মাধ্যমও যথেষ্ট ভালো হতে পারে। আপনি লাভও দেখতে পারেন আপনার অর্থ বিনিয়োগের ক্ষেত্রে। রাজনীতি থেকে খেলাধুলা, দৈনন্দিন জীবনচর্চা থেকে রাশিচক্র, সমস্ত খবর পেতে অবশ্যই নজর রাখুন আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।